আমাদের মাঝে এমন কিছু মানুষ আছেন যারা ভালোবাসা ছড়িয়ে দেন সবখানে, সকল প্রাণে। তাদের সেই ভালোবাসা, যত্ন আর মায়ায় বেঁচে থাকে অসহায় ও অবহেলিত অনেক পশু পাখিও। অন্যদিকে প্রাণীর ভালোবাসার বিশালতাও কল্পনাকে হার মানায়। তেমনই একটি চরিত্র টাইসন নামক একটি কুকুর। দুই হাজার পঁচিশ সালের প্রথম দিনে মুক্তি পাওয়া জনপ্রিয় তারকা জুটি নিলয় আলমগীর ও হিমির নাটক পাগলের সুখ মনে মনেতে অভিনেতা, নির্মাতাদের পাশাপাশি অভিনয় করতে দেখা গেছে একটি কুকুরকে। পর্দায় তার অনবদ্য অভিনয় দেখে অবাক দর্শকরা। গল্পে নিলয় আলমগীর অভিনীত পাগলা সুমন চরিত্রকে আর্ত মানুষ ও পশুপ্রেমী রূপে দেখা যায়। সমাজের দৃষ্টিভঙ্গির বাহিরে গিয়ে তার এই অনন্য মানবতার নজির উল্টো তাকে পাগলা উপাধি দেয়। সুমন অ্যাক্সিডেন্টে আহত একটি কুকুরকে এনে চিকিৎসা দিয়ে সুস্থ করে তাকে ভালোবাসা দিয়ে পালন করেন। আদর করে তাকে টাইসন নামে ডাকেন, কোলে তুলে মমতা দিয়ে খাওয়ান নিয়মিত। কেউ তাকে আঘাত করলে খেপে যান। তার এই খ্যাপাটে ভাব যেমনি তার চরিত্রের পূর্ণতা দেয়, তেমনি কুকুরটিও সেই ভালোবাসার প্রকাশ দেখিয়ে দৃশ্যকে জীবন্ত করে তোলেন। জানা যায়, কুকুরটি নিলয় আলমগীরের ব্যক্তিগত পোষ্য, যে কারণে নিলয়ের প্রতি তার এ ভালোবাসার প্রকাশ। আর সে কারণেই কুকুরটি নিজের অজান্তেই অভিনয়ে অংশ নিয়ে অনবদ্য পারফরমেন্স করে।